নারীদের অগ্রগতির জয়গাথা নিয়ে এবারে কিন্তু উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের মিলন সংঘের পুজোর এবারে থিম নারী শক্তি। তো এই থিমের ব্যাপারে এবং পুজোর কততম বর্ষ এই ব্যাপারে আমি বিস্তারিতভাবে জানবো। আপনার পুরো নামটা কি?
আমার নাম হচ্ছে আনন্দ পাসওয়ান।
আচ্ছা, আনন্দদা। আর আপনার নাম?
বাসুদেব নন্দী।
আচ্ছা, তো এই পুজোর থিমের ব্যাপারে একটু বলবেন।
দেখুন, গোটা রাজ্যে যে হারে আজকে নারীদের উপর বিভিন্ন রকম- বিভিন্ন রকম ভাবে নির্যাতন ও অত্যাচার চলছে, তো আমরা চিন্তা করলাম যে নারীদেরকে নিয়ে কিছু একটা আমরা করি। প্রতি বছরই মিলন সংঘ নতুনত্ব উপহার দেয় কালীগঞ্জবাসীকে। এবার আমাদেরকে এবার আমাদের নারী শক্তির থিম, এর মাধ্যমে আমরা দর্শকদের কাছে আরো ভালোভাবে পৌঁছানোর চেষ্টা করছি।
আচ্ছা, তো হচ্ছে এবারে হচ্ছে কততম বর্ষ মিলন সংঘের?
আমাদের মিলন সংঘের চৌত্রিশতম বর্ষ পুজো হচ্ছে।
আচ্ছা, তো এই পুজো উপলক্ষে পুজোর কয়টা দিন কি কি থাকছে?
পুজো আমাদের দেখুন, আমাদের তো এখানে জায়গা কম, আমাদের এই ছোট জায়গার মধ্যে পুজো করতে হয়। কালিয়াগঞ্জের জনসাধারণকে আমরা এই উপহার দিই, ছোট জায়গার মধ্যে খুবই প্রবলেম হয় আমাদের জায়গার জন্য। এইভাবে আমরা ছোট করে পুজো করছি।
কোথাকার শিল্পী দিয়ে পুরোটা ডেকোরেশন করা হয়েছে?
এটা আমাদের বালুরঘাটের শিল্পী।
বালুরঘাটের শিল্পী। ঠিক আছে, thank you. তাহলে শুনতেই পারলেন আহ নারীদের নারী শক্তির বিভিন্ন রূপকে কিন্তু এখানে মিলন সংঘের পুজোতে কিন্তু তুলে ধরা হয়েছে। তো আমরা কিন্তু পুরো পুজোর যে থিমটা সেটা কিন্তু এক নজরে আপনাদের সামনে তুলে ধরবো। আর আমরা আমরা কিন্তু প্রতিমার দিকে যাব, দেখবো হচ্ছে প্রতিমাটা ঠিক কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই থিমকে সামঞ্জস্য করে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রতিমা কিন্তু অপরূপ মায়ের রূপকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর চারপাশেই কিন্তু নারীদের যে জয়গাথা বা নারী শক্তির যে বিভিন্ন রূপ সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা কিন্তু ভিতরে যাব হচ্ছে। আর এই যে অভিনব যে একটা থিম এবারে পুজোর, এই মিলন সংঘ কিন্তু বলতে গেলে দর্শনার্থীদের নজর কাড়া কিন্তু একটা ভিড় রয়েছে। এখানকার মানুষ প্রতি বছরই এই পুজো কিন্তু নতুনত্ব একটা উপহার দিয়ে থাকে সাধারণ মানুষকে। এবছর তাদের পুজো পদার্পণ করছে চৌত্রিশতম বর্ষে। আর পুজো মণ্ডপ সাজছে নারী শক্তির বিভিন্ন রূপে। মণ্ডপ জুড়ে থাকছে নারীদের অগ্রগতির জয়গাথা। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন যে নারীরা যারা কিন্তু আচ্ছা আমাদের প্রথমেই দেখতে পাচ্ছেন কল্পনা চাওলা, প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারী কল্পনা চাওলা থেকে শুরু করে প্রথম ভারতীয় মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু, প্রত্যেকের ছবি, প্রত্যেকের আমাদের যারা গর্ব, যে সমস্ত নারীরা জীবন যুদ্ধে আজ এগিয়ে, তাদের কিন্তু ছবি দিয়ে খুব সুন্দর করে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
প্রথম ভারতীয় দূরদর্শন মহিলা সাংবাদিক প্রতিমা পুরী। এটা কিন্তু এক বলতে এক প্রকার বলতে গেলে জেনারেল নলেজও, যারা কিন্তু যে সমস্ত বাচ্চারা বলতে গেলে জানে না, তাদের কিন্তু অনেক রকম শিক্ষা কিন্তু তারা এখানে আসলে মণ্ডপের মাধ্যমে বিভিন্ন ধরনের জেনারেল নলেজটাও তারা পাবে। তো খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, আমি দেখাবো। একদিকে কিন্তু প্রথম ভারতীয় মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী, তারও ছবি রয়েছে। আহ ভারত ভারতীয় প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, এছাড়াও ভারতের প্রথম মহিলা চিত্রকর সুনয়নী দেবী, এছাড়াও প্রথম মহিলা আইপিএস আইপিএস কিরণ বেদি, তাছাড়াও রয়েছে ভারতের প্রথম আন্টার্কটিকা অভিযানকারী মহিলা মেহর মুস, ভারতের প্রথম মহিলা সেনা জওয়ান শান্তি টিগা, এছাড়াও আটলান্টিক মহাসাগর পার করছিল প্রথম ভারতীয় মহিলা আরোহী পণ্ডিত। বহু যে হচ্ছে সমাজের বিশিষ্ট বড় বড় পদে যে নারীরা, যারা কিন্তু আজ হচ্ছে বড় পদে নিজেদেরকে একটা জায়গায় তুলে নিয়ে গেছেন, তাদের কিন্তু প্রত্যেকের ছবি দিয়ে এখানে সাজিয়ে তোলা হয়েছে।
আগত দর্শনার্থী।
প্রথমেই আমি আপাময় রায়গঞ্জ লোকসভাবাসীকে দীপাবলি এবং কালী পূজার সবাইকে নমস্কার। আমাদের কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মিলন সংঘ প্রতিবারই নতুনত্ব কিছু করে থাকে। এবার তারা চৌত্রিশতম বর্ষে তারা নারী শক্তি, সমাজে যে নারী শক্তি সব সেই থিম তারা তুলে ধরেছে এবং তার সাথে আজকে একদিকে যেমন নারীকে আমরা মা রূপে পূজা করছি, ঠিক তেমনি সমাজে নারীরা আর সুরক্ষিত নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মায়ের কাছে প্রার্থনা করব, সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব যে মা, অসুর শক্তির বিনাশ করে আমার প্রতিটা মা বোন যেন সুরক্ষিত থাকে, আমার সবার যেন আমার সমাজ যেন সুরক্ষিত থাকে, আমার যুব সমাজ সুরক্ষিত থাকে। আমরা মায়ের কাছেই প্রার্থনা করব এবং তার সাথে পুজো সবার খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করুন। দীপাবলির উৎসব, এই আলোর উৎসবে আমি চাইবো আমার যুব সমাজ থেকে শুরু করে যারা শৈশব রয়েছেন সবার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। কয়টায় পূজা? নয়টা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না, নড়াচ্ছিস কেন? এই দে দেখিস, কি রে তুই পাগল নাকি? তুই সর একটু, আমিও নি।
হ্যাঁ, দোকানি ঠিকঠাক করে যোগান দাও। ওই পূজার সময় পরে দেখা গেলো এটা নাই সেটা নাই, সব মিলায় নাও করে।
এই একটু সরে সরে সর ভাই, সর সরে সর, একটু সর। হ্যাঁ।
চলো।